আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। আসলে আমরা সবাই অসুস্থ, কারো কম কারো বেশি। আজকে আপনাদের সামনে আমি একটা নতুন একটা রোগীর কেস টেকিং দেখাবো এবং রোগীটার সম্বন্ধে আপনাকে একটু অবগত করার জন্যই মূলত ভিডিওটা করা। আমার এই রোগীটা আমার সামনে বসা আছে, আমার একটা বোন। দেখেন বোনটা, এই বোনটা বিগত গলা অপসারণ করার পর থেকে গলা ব্যথা 14 বছর, আর তার পেটের ভিতরে একটা জ্বালা ছিল, পেটে জ্বালা পোড়া করতো, সেটা 5-6 বছর সব সময় জ্বালা পোড়া করতো। আর গলা অপারেশন করার পর থেকেই গলা ব্যথা 14 বছর। তা আলহামদুলিল্লাহ আমি রোগীটার ওষুধ দিয়েছিলাম 13/8/25 তারিখ, আর আজকে 26/8/25, মূলত ব্যবধান 12 দিন। এই 12 দিনের ব্যবধানেই আমি আপনাদেরকে শোনাবো যে আমার এই রুগীটা এই 14 বছর আর 5-6 বছরের যে সমস্যা, এই 12 দিনের ব্যবধানে রোগীটা কোন অবস্থা, কেমন আছে, ভালো আছে না খারাপ আছে। আচ্ছা বুনি, তুমি আমাকে বলো তো, তুমি এই 14 বছরের গলার ব্যথা আর এই 5-6 বছরের পেটে জ্বালা পোড়া, আমি তোমাকে যে ওষুধ দিয়েছিলাম, এই ওষুধ এই 12 দিন খাইলে তুমি আগের চাইতে ভালো না খারাপ?
আগের চেয়ে একটু ভালো।
আগে জ্বালা পোড়া সব সময় করতো,
আগে জ্বালা পোড়া সারাক্ষণ হতো, ভাত পানি কিছুই খেয়ে না।
আরে এখন
এই ওষুধ খাওয়ার পরে আমার পেটের ভিতর জ্বালা পোড়া অনেক কমে গেছে, অনেক কমে গেছে।
অনেক কমে গেছে,
মাঝে মধ্যে একটু খারাপ থাকে, তারপর খাওয়া দাওয়া করলে পরে ভালো।
আর গলার ব্যথাটা যেটা ছিল সেটা এই পর্যন্ত আর দেখা দেয় নাই,
হ্যাঁ, গলার ব্যথা যে খারাপ থাকে এ পর্যন্ত গলার ব্যথাটা জাগে নাই। হ্যাঁ, দেখা যায় নাই।
এই পর্যন্ত আর গলার ব্যথাটা দেখা যায় নাই।
হ্যাঁ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমি রোগীটার কেস টেকিং করেছিলাম, আমি কেস টেকিংটার বর্ণনা আপনাদের একটু দিচ্ছি। আমার এই রোগীটা ছিল গত এক্সট্রিম, ঘাম ছিল, পিপাসা ছিল না, টাং ড্রাই ছিল, খাবার দাবার ভিতর ঝাল পছন্দ করত, রাগ ছিল, কিন্তু রাগ তাড়াতাড়ি কমিয়ে যেত। খোলা আবহাওয়া, খোলা বাতাস পছন্দ করত। সর্বোপরি রোগীটার ভিতরে সর্বশরীরে জ্বালা করত এবং পেটের ভিতরে জ্বালা ছিল, সে জ্বালাটা ঠান্ডা পানিতে উপশম হতো। তা আমরা জানি রোগীটার যদি চারিত্রিক বৈশিষ্ট্য হিসাব করি, রোগী উভয় কাতর, পিপাসা কম, জিভা শুকনা, ঝাল পছন্দ, রাগ আছে, যদিও বা রাগ আছে, রাগ তাড়াতাড়ি কমে যায়, খোলা আবহাওয়া, খোলা বাতাস পছন্দ করে, অন্ধকারে ভয় করে, আর পেটের জ্বালা ঠান্ডা পানিতে উপশম হয়। ফ্যামিলি হিস্ট্রিতে ওনার বাবার টিউমার আছে। তো স্বভাবত রোগী সাইকোটিক। আমি এই সাইকোটিক হিসাব করে রোগীটাকে প্রেসক্রিপশন করেছিলাম আজকে থেকে 13/8/25 তারিখে, শুধুমাত্র অনলি পালসেটিলা 0/2, শুধু বাই অনলি পালসেটিলা 0/2 একটা ওষুধ রুগীটাকে দিয়েছিলাম 50 শতমিক পদ্ধতিতে, সকালে একবার বিকালে একবার, সকালে একবার বিকালে একবার। আলহামদুলিল্লাহ আমার এই 12 দিনের ব্যবধানে রোগীটা 50% ভালো। আশা রাখি নেক্সট মেডিসিন আমার হবে, আজকে তারিখ দেখাচ্ছি 26/8/25। নেক্সট মেডিসিন হবে পালস 0/3, 0/4। আশা রাখি আমার এই রোগী আরও উন্নত হবে। আমার হোমিও বন্ধুরা যারা আছেন, যারা আমার রোগীগুলো দেখেন, ফলো করেন, আসলে স্বভাবত সত্য, treat the patient not the disease. আমরা যদি এই রোগীটার রোগের চিকিৎসা করতাম তাহলে রোগ সারত না। আমরা রোগীর চিকিৎসা করেছি বিধায় রোগী আরোগ্যের পথে যায়। সম্মানিত ফেসবুক বন্ধুরা যারা আছেন তারা ভালো করে খেয়াল করবেন। আপনারা ভালো একটা ডাক্তারের কাছে যান, হোমিও ডাক্তারের কাছে যান, যারা কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট করে তাদের কাছে যান। আশা রাখি আপনারা ভালো একটা ডাক্তারের কাছে, হোমিও ডাক্তারের কাছে গেলে পরে আপনারাও ভালো হবেন। আমার এই বোনটা যেদিন আসছিল সেদিন মুখে হাসি ছিল না। আজকে উনি আমার চেম্বারে যখন আসলেন তখন হাসি মুখ, আমাকে জিজ্ঞেস করতেছেন কেমন আছেন। এর চাইতে আর কি পাওয়ার আছে আমাদের বলেন? আমরা কি চাই? আমরা চাই একটা রোগী জানি তাড়াতাড়ি আরোগ্যের পথে যায়। হ্যানিম্যান সত্য, হ্যানিম্যানের ওষুধ সত্য, যার কারণে আমরা রোগীদেরকে কি আরোগ্যের পথে নিয়ে যেতে পারি। জয় হোক হ্যানিম্যানের, যে আল্লাহ পাক ডাক্তার হ্যানিম্যানের মতো একটা বিজ্ঞানী তৈরি করে থুয়ে গেছিলেন। জয় হোক হোমিওপ্যাথির। আশা রাখি সবাই ভালো থাকবেন। কঠিন কঠিন ক্রনিক ডিজিজের রোগীগুলা আমাদের এই হোমিওপ্যাথিতেই চিকিৎসা আরোগ্য হয়। যদি কারো কঠিন সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, আমি ডাক্তার শাহিন সরকার, পুঠিয়া বাজার, পূর্ণিমাগাতি, উল্লাপাড়া, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ চেষ্টা করব ভালো করার জন্য। আল্লাহ পাক ভালো করেন। আমরা কি করি? আমরা উসিলা মাত্র। জয় হোক হ্যানিম্যানের, জয় হোক হোমিওপ্যাথির। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।